তোরা এখন যা।
কেন, আমাকে বন্ধুরা আমরা হলুদ দিব না?
তোরা পরে আইসা দিবি। কি আলাল মিয়া, তোমার তো বিয়া করাইতেছি, বিয়ার পর কি আমাকে ভুলা যাবা?
ভাবি কি যে কও না, তোমরা আমার যে বড় সর্বনাশ করতেছো, তোমরে বলবো কেমনে?
সর্বনাশ? কি সর্বনাশ করতেছে?
এই যে আমার ঘাড়ে চাপাইতেছো, সারা জীবন তো আমারই টানতে হইব।
গায়ে হলুদের দিন ব্যথা পাইছো, আমার মনে হয় বউয়ের রাশি বেশি ভালো না।
কি হয়েছে ড্রাইভার সাহেব?
গাড়ি নষ্ট, গাড়ি আর যাইব না।
মা ঠিকই কইছে, নতুন বউয়ের রাশি ভালো না। দেখেন কেমন বউ বিয়া করাইছেন, বাড়িতে আওনের আগে রাস্তায় গাড়িটা নষ্ট হইছে।
ঠিকই তো কইছে, বউয়ের তো দেখি রাশি ভালো না।
ঠিকই মা, আমরা আসার পর তো এরকম হয় নাই।
নতুন করে কি অঘটন ঘটে হেই ভয়েই আছে।
বুঝছেন ভাবি, শুধু চেহারা বা রূপ থাকলেই হয় না, রাশিও ভালো থাকা লাগে।
ঠিকই কইছো, আমগো আলালের কপালই খারাপ।
কি রে বাজান, এমন খুঁড়ায় করে হাঁটতাছিস কেন?
আলাল, তুমি না মিষ্টি আনতে গেলা, মিষ্টি কই?
ছিনতাইকারী আমারে দইরা মাইরা মিষ্টিগুলো নিয়ে গেছে ভাবি।
ও আল্লাহ গো, এই কোন অলক্ষী বউ আমি ঘরে আনছি, ঘরে আইতে নাইতে একটা না একটা অঘটন ঘটতেই যাইতাছে।
এবার বুঝছো তো তোমার বউ যে অলক্ষী।
কি হয়েছে, তুমি কান্না করতেছো কেন?
দেখেন, আমার লেগে আপনার জীবনে কত সমস্যা হইতাছে।
তুমি এসব কি বলতেছো?
ঠিকই কইছি, আমি আসলেই অলক্ষী।
শোনো, মানুষ কোনোদিন অলক্ষী হয় না।
আপনি দেখেন, আমি আপনার জীবনে আওনের পর থেকে একটার পর একটা সমস্যা হইতেই আছে।
সব শেষ হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে।
কি হয়েছে ভাইয়া?
সব শেষ হয়ে গেছে।
আরে কি হইছে হেটা তো কইবি আগে।
আমগো গোয়াল ঘর থেকে মনে হয় গরু চোরে লয়ে গেছে।
আয় হায়, কি গো, কখন?
আমি একটু আগে গোয়াল ঘরে যাই দেখি গরু নাই, আমি যাওয়ার আগে মনে হয় গরু চোরে লয়ে গেছে।
এই অলক্ষী বউ বাড়িতে আওয়ার পরের থেকে এমন হইতাছে।
ভাবি, এইসব আজে বাজে কথা কইবা না।
একটার পর একটা অঘটন ঘটলেও কইব না।
এত ঘটনার পরেও তুমি তোমার বউয়ের টান টানতাছো আলাল মিয়া?
একটু আগে না তুমি বাড়ি খাইছো, তাও তোমার শিক্ষা হয় নাই।
নতুন বউ সংসারে আওনার পর থেকে যেই অশান্তি লাগিয়া রইছে, আর ভাল লাগে না।
মা, এগুলো তুমিও বিশ্বাস করো?
বিশ্বাস করবো না কেন, যা দেখার তো নিজের চোখেই দেখতাছি।
মা দেহ, এগুলো কুসংস্কার, মানুষ শুনলে খারাপ কইব।
তুই আর বউর হইয়া সাফাই গিয়া কথা কইস না।